Bangladesh এর পক্ষ থেকে Myanmar এর রাখাইনের জন্য মানবিক করিডোর দেওয়ার নীতিগত সম্মতি দেওয়া হয়েছে এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তার রাজনৈতিক অঙ্গনেও বিতর্ক সৃষ্টি করেছে। করিডোর দিলে Bangladesh নিরাপত্তার ঝুঁকিতে পড়বে কি না তা নিয়েও চলছে নানা আলোচনা সমালোচনা। জানা গেছে, রাখাইনে ত্রাণ পাঠানোর জন্য মানবিক করিডোর দিতে Bangladesh এর প্রতি অনুরোধ জানিয়েছিল জাতিসংঘ। সংস্থাটির এই প্রস্তাবে সম্মতিও দিয়েছে Bangladesh. তবে বেশ কয়েকটি শর্ত দেওয়া হয়েছে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। যদিও শর্তগুলো তিনি খোলাসা করেননি। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, করিডোর নিয়ে জাতিসংঘের সঙ্গে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। তবে জাতিসংঘ চাইলে ত্রাণ সরবরাহে লজিস্টিক্স সহায়তা দিতে Bangladesh নীতিগতভাবে সম্মত। করিডোর নিয়ে যেসব শর্ত, রাখাইনে অবস্থানরত নাগরিকরা খাদ্য ও ঔষধ সংকটে ভুগছে, যে কারণে রাখাইনে মানবিক বিপর্যয় ঠেকাতেই করিডোরের প্রস্তাব দিয়েছে জাতিসংঘ। তবে রাখাইনে মানবিক করিডোর দেওয়ার জন্য বেশ কয়েকটি শর্ত জাতিসংঘকে দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে রাখাইনে সহায়ক পরিবেশ তৈরি, সবার জন্য সমানভাবে ত্রাণ বিতরণ, শর্তহীন ত্রাণ বিতরণ। এসব শর্ত না মানলে মানবিক করিডোর দিতে রাজি নয় Bangladesh. কোন পথে করিডোর? Myanmar এর সঙ্গে কোন পথে করিডোর হবে সেটা এখনও চূড়ান্ত হয়নি। স্থল ও নৌ উভয় পথেই করিডোর হতে পারে। এছাড়া Myanmar এর ঘুমঘুম সীমান্ত দিয়ে দেশটির সঙ্গে Bangladesh এর সড়ক যোগাযোগ রয়েছে। এই পথেও করিডোর দিয়ে Rakhine রাজ্যে ত্রাণ সামগ্রী পাঠানো সম্ভব। তবে রাখাইনে কোন পথে মানবিক সহায়তা যাবে সেটা নিয়ে এখনও চূড়ান্ত কোনো আলোচনা হয়নি। করিডোর বাস্তবায়ন নিয়ে জটিলতা। জাতিসংঘের পক্ষ থেকে করিডোর দেওয়ার প্রস্তাব থাকলেও তা নিয়ে জটিলতা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, খুব সহজেই এই করিডোর বাস্তবায়ন সম্ভব নয়, কেননা এই করিডোরের জন্য Myanmar সরকার ও arakan army উভয় পক্ষের সম্মতি প্রয়োজন। এক পক্ষ রাজি না থাকলে এই করিডোর বাস্তবায়ন সম্ভব নয়। এখন উভয় পক্ষ রাজি হবে কি না সেটা কেউ নিশ্চিত নন। এটা আলোচনার মাধ্যমেই কেবল সম্ভব। রাজনীতিতে উত্তাপ। রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে দেশের রাজনীতিতেও উত্তাপ ছড়িয়ে পড়েছে। বিভিন্ন রাজনৈতিক দল করিডোর দেওয়া নিয়ে নানা প্রশ্ন তুলেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাখাইনে মানবিক করিডোর দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, কেননা এই সিদ্ধান্তের সঙ্গে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভবিষ্যতে এ অঞ্চলের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা জড়িত। সরকারের উচিত ছিল এই বিষয়টা নিয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলা। তারা এটা না করে এককভাবে সিদ্ধান্ত নিয়ে হিউম্যান প্যাসেজ মানবিক করিডোর দিচ্ছে।
বিএনপির পাশাপাশি গণসংহতি আন্দোলনের পক্ষ থেকেও Myanmar এ করিডোর দেওয়ার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারকে আলোচনার আহ্বান জানানো হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, Rakhine এ মানবিক সহায়তা চ্যানেল হবে, কিন্তু এটার ব্যাপারে আমাদের কিছু শর্ত আছে, যেসব শর্ত পালিত হলে আমরা অবশ্যই সহযোগিতা করব, তবে শর্তগুলি তিনি স্পষ্ট করেননি। Bangladesh ও Myanmar এর মধ্যে করিডোর হলে সেখানে নিরাপত্তা ঝুঁকি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। সেখানে arakan army Myanmar এর সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে। এখন Myanmar সরকার যদি দেখে এই করিডোরের ফলে arakan army লাভবান হচ্ছে, তখন তারা কি বসে থাকবে? তখনই সমস্যাটা তৈরি হবে, তখন এই করিডোরই আমাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। তিনি আরও বলেন, বঙ্গোপসাগর এলাকা দিয়েও Rakhine এ ত্রাণ ও খাদ্য সহায়তা সামগ্রী পাঠানো সম্ভব, তাহলে কেন Bangladesh এর উপর দিয়ে এই করিডোর দেওয়া হচ্ছে? উল্লেখ্য, Myanmar Rakhine রাজ্যে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে, সেখানে নাগরিকরা তীব্র খাদ্য সংকটে ভুগছেন। Bangladesh থেকে একটি করিডোর দিয়ে তাদের জন্য খাদ্য সহায়তার পাশাপাশি সার, বীজ, ঔষধ, ত্রাণ সামগ্রী পাঠাতে চায় জাতিসংঘ।